যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন যারা চুজেন পার্সোনালিটি টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকে আল্লাহ তাআলা এই সৌভাগ্য দান করেন তো এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খুশ নাসিব তোমাদের ব্যাপারে ঘুষিত হয়েছে হাদিসে আল মাহির বিল কোরআন মাআ সাফারাতিল কেরামিল বাররা ইকরা وارتقي ورتل كما كنت ترتل في الدنيا কাফি منزلتك في آخر آية উহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে এসে তোমাদের কত ভাল লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ট দেয়া হয়েছে সামনে এসে ফটো সেশনে অংশগ্রহণ করছো এর চেয়েও অনেক বড় একটা কনফারেন্সে এর চেয়েও অনেক বড় একটা কনভেনশন হলে এর চেয়েও অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে একরা আরতকি ওরতিল كما কন্তা ترতিল ফি দুনিয়া পড়ো ধীরস্থিরভাবে পড়ো যেমনি দুনিয়াতে পড়তে তার তিলের সাথে ঠিক যতটুকু পড়বে ততটুকু করবা আল্লাহ সান্নিধ্যে তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক ততটুকু জান্নাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে আল্লাহু আকবার এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে তোমাদেরকে সম্মান দেওয়া হয় সেই দিনের সেই প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ গ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভাল লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র খনে যেন আমরা রিওয়ার্ডেড হতে পারি পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই পড়ছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছ এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে যা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে কোরআনদের সাথে পরিচয় হয় তারা বলে যে সে হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অফ দ্য হোলি কোরআন এটা তোমাদের লাগবে আল মোদাওয়া আলা কারাতিল কোরআন প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি অজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন তালাওত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিমওয়ার্কের মধ্যে দিয়েই কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরান হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরানকে মরা যা করতে হবে তা না হলে এই কোরান থাকবে না এবং আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তা আহাদুল কোরআন

যদি এটা রশি ছেড়ে দেওয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটাকে ফিরে আনা যেমনি কঠিন কোরআন হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটা আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন তো এই জন্য ডেইলি বেসিজে রিভাইস করতে হবে এবং আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহি ওয়া আ আলিহসাল্লাম তিনিও যাতে ভুলে না যান বারবার কোরান করতেন বারবার রিভাইজ করতেন সাল্লামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন লাল্লা তো হারিক ভি লিসা না আজা লাই না আলাই না জামা আহু ওয়া কর তবে আপনি তাড়াহুড়ো করে এত কষ্ট এত প্রেশার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে করিয়ে দেব। যে যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পরে নিন মুখস্ত আমি আল্লাহ করে দেব স্যার নোকরি উকা ফালা তান আপনি আর ভুলবেন না এরপরে আল্লাহ রাসূসাল্লাহ আলাইহি আ আলি রেগুলার রেগুলার যে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরান শুনতেন সো এই যদি তোমরা তোমাদের চিনায় আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ এন্ড রিভাইজ রিভাইজ আফটার রিভাইজ তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াসাল্লাম রমাদান আল মুবারকে জিবরিল আলাইহিস সালামের সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে শোনাতেন আবার জিবরীল আলাইহিস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে অতটুকু শোনাতেন যে বছর তিনি ইন্তেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিব্রিল আলাই ইসলামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিব্রিল আলাই ইসলাম দুইবার আল্লাহর হাবিব সাল আলহ আলি আসসালামকে শুনিয়েছেন আল্লাহ আকবর তাহলে এটাই হচ্ছে সুন্না তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহ রাসুলাম প্রথম হাফিজ ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন অ্যান্ড রিভিশন তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার ফর টু নাইট ইন দ্য সেরিমনি ফর অল অফ ইউ টুডে ইউ হ্যাভ টু রিভাইজ আ লট ইউ হ্যাভ টু রিসাইট আ লট প্রতিদিন রেসাইড করতে হবে প্রতিদিন রিভাইজ দিতে হবে এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েস মনে থাকবে ইনশাআল্লাহ তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে একশো চোদ্দ সুরা তোমরা এই সেনার ভিতরে নিয়ে নিলাম মুখস্থ করে ফেললা আল্লাহ তালা যা বলার তিনি সবে কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো দ্য লেটেস্ট রেভেলেশন এরপরে আর কোনো ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ তালা আমাদেরকে যা বলা সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে পড়ে লাগবো কোরআনকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরআনের মর্মবাণী মর্মার্থ আল্লাহ তালা কি ডুজ এন্ড ডোনস আমাদের জন্য দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দ সুরা সামারি সেনোপসিস এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু গো থ্রু করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবে ইনশা আল্লাহ বিদিল্লা এই বই ছাড়াও আরো অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের অনুবাদ যেন ডেইলি বেসেজে পড়ি কোরআনের সহজ সরল যে তাফসির আছে এই তাফসিরগুলো যেন আমরা পড়ি এটাকে বলে তাদব্ব যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালা এ তাদব্বার রুন আল কোরআন আম আলা কলবিন আকফালুহা আল্লাহ বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভাস্ট কনসেন্ট্রেশন খুব ধ্যান মগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে আল কোরআন আল কারিম দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দেয় বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরআনের মর্মবাণী বাংলায় বুঝবার চেষ্টা করি কোরআনের তাফসির যেন আমরা করি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনের যে রিফ্লেকশন গুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদব্বরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়াতের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরআনের রহস্য উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে উইস ভাস কনসেন্ট্রেশন এন্ড অ্যাটেনশন কোরআনকে পড়াকে বলে তাদব্বরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদব্বরে কোরআন করতে হবে কি পারা যাবে তো ইনশাআল্লাহ এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরআন তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা দ্য এনটায়ার ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরানের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এমআইটিতে যাবে তোমরা হারবার্ডে যাবে আমি হার্ভার্ডে গিয়েছি এমআইটি তে গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে করোনার আলো ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে কোথায় নেবে হত্যা তুল্লাহিন হত্যা তিকুম আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোন খ্যাতমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বরে কোরআন করি কোরআনে যে আল্লাহ জেমস গুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদানুল্লাহ আলা আলহিম আজমাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফ শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফ করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো ওমরে ফারুক রাহু আল্লাহ আনহো উনি সুরা বাকারা হেফ করতে সময় নিয়েছিলেন বারো বছর ওনাদের অভ্যাস ছিল তারা তাদাব্বরি কোরআন করে করে আগাতেন দশ আয়াত করতেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটারে ডাইজেস্ট করা শেষ এরপরে দশ আয়াত আবার একই সিস্টেমে দশ আয়াত পরে এরপরে দশ আয়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওই ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন সুবহানাল্লাহ বিহামদিহি ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন আল্লাহ একবার আমরা যেন তাদাব্বুরে কোরআন করি তাহলে আমার রিমাইন্ডার গুলো খেয়াল রাখতে হবে এক নম্বরে কি বলেছি রিভিশন লেটস সে অল টুগেদার এক নম্বরে কি ছিল রিভিশন দুই কোরআন সবাই বলে দুই নম্বরে কি ছিল তাদাব্বুরে কোরআন বুঝে বুঝে কোরআনের মেসেজগুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হাসবা হাওয়া হিজিল বাসর মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের লম্বা এ লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরআন কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে এট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি ইয়ার্স তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে গারে হেরাতে প্রথমে শুরু মক্কা থেকে প্রায় 10 কিলোমিটার উত্তর পূর্বে 634 মিটার উচ্চতিতে প্রথমে নাজিল হলো ইকরা বিসম রাব্বিকাল্লাজি খলাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়া তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন এই তো নাজিল হতে লাগলো কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমিতে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসূল যেখানে সাথে সাথে কোরআনও সেখানে একটু একটু করে আল্লাহ রাসুল সাল আলহি আলী আসসালাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন সুবাহান যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাব্বুরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নম্বরে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুল ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়ানসালনা ইলাইকুম নোরম মুবিনা 100 গুদচন আল্লাহ তাআলা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসালনাহু আলাইকা লিতুখরিজান নাস মিন আয-যুলুমাতি ইলাল নূর অন্ধকারছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তালা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস এ ক্রাইটেরিয়ান কোরআন পড়লে কোরান জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরআনের লেন্স দিয়ে তুমি পরখ করতে পারবে এটাকে আল্লাহতালা বলেছেন আল ফরখান তবার আকাল্লাদি নাজ্জালা আল ফরখান আলা আবেদিহি লিয়া কুন আলী লা আল আহ মিন আ নাজী রা ফরখান মানি দ্যা ক্রাইটেরিয়ান ইট ডিফারেন্টশিয়ারস বিট রাইট এন্ড রঙ কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরানের লেন্স দিয়ে যদি তুমি পরখ করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসের রিভিশন দেবো আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব্বুরে কোরআন করব কি করব তো ইনশাআল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছ এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞান অর্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নাম্বার হচ্ছে বিনয় দুই নাম্বার হচ্ছে সফর তিন নাম্বার হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে সবর এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মোথাওয়াদ না হলে আল্লাহ তালা এলেমেন নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সবশেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফকুল্লি মাই ইয়াদ্জা আইফিলা আলমি ফালসফাতান হাফিস্তা সেই আন ওয়াখ বকা ও যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলা তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছ মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ফৌকা কুল্লি ভি আইল আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জান্নেওলার উপরও জান্নেওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এলম নিব তার কাছে বিনয়ী হতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যেই গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা আলেহিসাললাম একবার বানিস ইসরায়েলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান আলামু ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আলাহ ইসলাম বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞান এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা আলাহ যদি বলতো যে আল্লাহ ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী নাও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে তো মুসাল্লাহাম বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বলেন ইহাব ইজমা ইল বাহারাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমোহ খদির খদির যারা আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও জ্ঞানী আল্লাহ আকবর আপনারা সুরা কাহাফের তাফসির বলে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দা লং স্টোরি শর্ট বড় স্টোরিকে আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চরুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলাহিসাল্লাম বললেন মুসা চরুই পাখি এটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চরুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চরুই পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখেছি তো খিজির আলাহিসাল্লাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরি পাখির ছোটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর পড়ে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চরি পাখির ঠোটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান ব মা উচি চুম্বিন ইল্লাহ কালি ইলা আল্লাহ বলেন একেবারে একেবারে ভ্যারি লিডল যত সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এই জন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা করো বলো আমরা বলবো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারও বলতেন আল্লাহু রসুল আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদের তো প্রশ্ন করলে আমরা হুঠহ উত্তর দিয়ে দিই অন এন অ্যাভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালিক এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনালা আ আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বুখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আর একটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আর একটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান এলমে লাদুন্নি ও আল্লাহ না হুমিল্লা দুন্না এলমা এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পর আল্লাহ তালা কোন ব্যক্তিকে দেন এটা এত সহজ না আমরা নলেজ নলেজ জ্ঞান খুব রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্সাইটেডনেস কে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার 1 দুই নাম্বার বলেছিলাম সফর ফন্দুরু কাইফা আ আকিবাতুল মুকাযযিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল আরদ ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি পেট্রাতে যাও জর্ডানের পেট্রা তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লার্জ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণে আল্লাহ তালা মুসা আলাহ দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজিরা আলাহ সাথে সফর করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য হারা হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিক গুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয়ে ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাব্বুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশন গুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করো রহমত দিয়েছে কে বরকত দিয়েছে কে বিশ্বাস হয় মুসলমান টাকা অনেক যদি হয় অনেক পয়সা যদি হয় তাহলে আপনি গাড়ি কিনতে পারবেন বাড়ি কিনতে পারবেন জমি কিনতে পারবেন কিন্তু সুখ কিনা যায় না টাকা দিয়ে সুখ পাওয়া যায় টাকা বেশি হলে খাট কিনা যায় বালিশ কিনা যায় তোষক কিনা যায় কিন্তু ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় আপনি কুমিল্লা টাওয়ারে সবচেয়ে বড় যে ডাক্তার ওই ডাক্তারের কাছে যে বলেন ডাক্তার সাহেব আমার পাঁচ হাজার টাকার ঘুম দেয় কি দেয় ডাক্তার কি দূর মিয়া আমারই ঘুমে ধরে না তোমারই কি ঘুম দিব তার মানে হালাল ফিহি বারাকা গাইরাল হারাম হালালের ভেতরে বরকত আছে হারামে বরকত নাই হালালের ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে এরপরে ইসলাম বলে মুকদ্দামাতুল হারামে হারাম হারামের শুরুটাও হারাম আপনি যেই কাজ করলে হারামের দিকে যেতে পারেন যাওয়ার সম্ভাবনা আছে ওইটাকেও হারাম করছে কে কথা বলেন কোন সুন্দরী নারীর দিকে তাকানো মূলত হারাম নয় কিন্তু তাকালে যেহেতু আপনার খারাপ দিকে যাওয়ার সম্ভাবনা আছে জিনা হওয়ার সম্ভাবনা আছে এই জন্য ওইটা আরাম করছে কে আন্নাদার সাহামুন মাসমুহমিন সিহাম ইব্লিস বিশ্ব না বিভলের নজরটা বড়ো খারাপ জিনিস এই নজরটারে সামলাও নজরটারে লাগাম তুমি টেনে ধরো এই নজর হলো শয়তানের বিশমাখানোর তিরবানের একটা ভয়ঙ্কর তীর এই নজর দিয়া শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে ঠিক কিরা এজন আল্লাহ বলেন কুলিল মুমিনিনা ইগযু মিন আবসারহিম ওয়াহফাযু ফুরুজাহুম ও নবী আমার বান্দাদের বলে দেন তারা যেন তাদের চোখ নামায় তারা যেন তাদের দৃষ্টিটারে হেফাজত করে কার কথা জোরে বলেন কার কথা বিশ্বনবী তার মেয়ের জামাইরে বললেন ও আলিফ লা তুতবিন নাজরাতান নাজরা এক নজর ভুল করে যদি কোন নারীর চেহারার দিকে পড়ে যায় খবরদার দ্বিতীয় নজর দিবা না ফা ইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা কারণ প্রথম নজর তোমার জন্য ক্ষমা দ্বিতীয় নজর তোমার জন্য গুনাহ সারা নাই রাস্তা দিয়ে হাঁটতেছেন কুমিল্লা শহর একটা সুন্দরী মেয়ের দিকে চোখ পড়তে পারে আপনি কি করবেন তাকায় থাকবেন না কোরআন বলে লোয়ার ইউর গেজ লোরে ইউ রাই সাই চোখ নামাও তোমার माफ করে দিবে কে তার মানে প্রথম নজর ক্ষমা কিন্তু মজানে আর জন্য আবার যদি নজর দেন আবার যদি তাকান গুনাহ সারা নাই ফ্যামিলিতে এটা খুব জরুরি nasiha করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আদিনু আনসিহা দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া nasiha দেয়া এটা যেন আমরা দেই এজন্য ফ্যামিলি কাউন্সেলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সাইয়দ রাস ইব্রাহিম আলাইহিস ইসলাম তিনি স্বপ্নে দেখলেন তিনি اسماعিলকে জবাই করতেছে এটা দেখেই डायरेक्टली জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফানদুর মাযা তারা ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুক اسماعিল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি জবাই করছি ফানদুর মাদা তারা ওরস یور অপিনিয়ন अबाउट ইট व्हाट ডু ইউ থিংক अबाउट ইট এবার বলো তোমার অপিনিয়ন কি তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুচনা হতো থরা থরা সুহান যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবা তিফা আল মা বাবা আপনি যা দেখেছেন তাই করেন আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ আকবার বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সিলিং করেছেন ফ্যামিলি কাউন্সিলিংটা খুবই জরুরি দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের তাফসির থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সিলিং করব বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করব। যেমনটি নবী আলহিমসাল্লাম ওনারা করেছেন ঠিক কিনা তাহলে সাইদান আলোকমান আলাইসাল্লাম ছেলেকে উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ যেটা ব্যবহার করেছেন ইয়া বুনাই গিয়া যারা আরবি জানেন বুনাই গিয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না ইবনুন থেকে বুনাই মানে খুব আদর করে ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার সোনামণি হ্যাঁ ও আমার ছোট্ট মনি ও আমার বাজান হ্যাঁ ও আমার আব্বু আর কি বলেন ছেলেমেয়েদেরকে আপনি সায়া হায়া কি এটার মানে কি হ্যাঁ ইংরেজিতে বললে ডার্লিং আর ঠিক আছে ডার্লিং কিন্তু সবারই বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইসকে বলতে পারেন অন্য অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবে না স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যারা এদেরকে তো মালয়েশিয়ান ভাষা তো আমি জানি না মালয়েশিয়াতে যেটা বলে ওইটা দিয়ে রাখবেন খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংড়ানো মমতা দিয়ে বেরোয় ওই নাসিহাত অন্য হৃদয়ে যে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয় নিংরানো ভালোবাসা থেকে বেরোয় নাসিহাত সেটা আপনার ছেলে হৃদয়ে যে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগে মেঘে আগুন হয়ে ওরে ধরেন নামাজ পড়লি দেখেন এটা করলি কেন এমনটা হইলো কেন ও শুনবে শুনবে না বিগড়ে যাবে দেখেন সেদিনে মুসা আলহিসাম এবং সেদিন হারুন আলেহিস সালাম দুজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবেন আল্লা বললেন মূসা তোমার মেজাজ কিন্তু গরম এই গরম মেজাজ নিয়ে ফেরাউনটা দাওয়াত দিলে হবে রাব্বুল আলামিন বললেন মূসা তোমার মেজাজ বড্ড গরম কিন্তু তোমার জিভ দিয়েছি আমি নরম এই নরম জিব্বা দিয়ে ফেরাউনের দরবারে যেয়ে যখন দাঁড়াবা ফকু লাহু কৌলন লাইগিনন লাল লহু এতে দেখুঁইয়া সা সুবনালা করেন লাহু লহু কৌলন লাইগিনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করবা কোমল ভাষায় দাওয়াত দিবা নরম ভাষায় সফট করে কোমল করে ভদ্র করে ফেরাউনের কাছে প্রেজেন্টেশন দিবা হতে পারে তোমার এই সুন্দর প্রেজেন্টেশনের কারণে ফেরাউন দাওয়াত কবুল করে নিতে পারে